জাহান্নামের ভয় অন্তরে নাই। এজন্য নবীর মতো ব্যক্তির বয়ান শুনিয়া আবু জাহাল কালেমা পড়ে না। আর যখন জাহান্নামের ভয় অন্তরে ঢুকলো, তখন ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়াও কালেমা পড়ে ফেলে। আল্লাহর ভয় অন্তরে জমা করার মানে জাহান্নামের আযাবের ভয়। আল্লাহর ভয় অন্তরে জমা করো, আল্লাহওয়ালাদের নেক নজর। লিকুল্লি শাইইন মা'দিনুনা মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিসের একটা গোডাউন আছে, তাকওয়া অর্জন করার গোডাউন হলো আল্লাহওয়ালা যারা ওলিয়া উলিয়া আহলুল্লাহ উলামায়ে আহলে হক যারা, এদের অন্তর হলো তাকওয়ার গোডাউন। দ্বিতীয় কথা আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া তোমরা কবরে আসবা না। কথাটা বেঈমানকে বললে হইতো, এই বেঈমানেরা মুসলমান হইয়া মরবি, কিন্তু কথাটা বলছেন মুমিনেরে। ও মুমিনেরা, মুসলমান হইয়া কবরে আসো। মুমিন তো মুসলমান, এখানে আমরা সবাই যেমন মুমিন তেমনই তো মুসলমান, কিন্তু আল্লাহ আলাদা করে কেন বললেন ও মুমিন মুসলমান হইয়া কবরে আসো? আসলে মুমিন হওয়া মুসলমান হওয়াটা বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি চাই তোমাকে বিনা হিসাবে জান্নাত দিব, আর বিনা হিসাবে যদি জান্নাত পেতে হয় মুসলমান হইয়া কবরে আসতে হবে। মুসলমান কাকে বলে? বলে যেই ব্যক্তি বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করে তাকে বলে মুসলিম। বহু বচন মুসলমান। আনুগত্য করার নাম হলো ইসলাম। বিনয়ের সাথে আনুগত্য করবে, অর্থাৎ ওই বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকবে না, পবিত্র অন্তর যার থাকবে সে বিনা হিসাবে জান্নাতি। বলে পবিত্র অন্তর কেমনে তৈরি করবা? তো গুনাহ তো জীবনে হয়ে গেল, আর ছিলাম দুনিয়াতে বড় পবিত্র। আল্লাহর নবী বলেন সব সন্তানেরা পবিত্র আত্মা নিয়ে জমিনে আসে। এই সন্তান আস্তে আস্তে গুনার কারণে তার আত্মা অপবিত্র হয়। গুনার কারণে হাত না পাক, গুনার কারণে জবানটা না পাক, গুনার কারণে চোখ না পাক, গুনার কারণে আমার অন্তর না পাক। এই গুনার থেকে বাঁচিয়া বান্দা অন্তরকে পরিশুদ্ধ করো। সামনের জীবনে আরো গুনাহ হতে পারে, সেখান থেকেও বাঁচো। পেছনে যা হইয়াই গেল, এখান থেকে বাঁচার একমাত্র ব্যবস্থা হলো তওবা, ইস্তেগফার। ইস্তেগফার পড়লে আল্লাহর নবী বলেন তার আমলনামায় গুনাহ থাকতে পারে না। ইস্তেগফার ও তওবা করো, সামনের জীবনে যেন কোনো গুনাহ না হয়, সেই ক্ষেত্রে তোমার অন্তরে লাগবে আল্লাহর ভয়, তাকওয়া। তাকওয়া যদি অন্তরে জমা করতে পারো তাহলে তুমি গুনাহ থেকে বাঁচবা। তাকওয়া জমা করার জন্য লাগবে খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর। বলে কতক্ষণ? বলে গুনাহ থেকে মুক্ত হতে পারবা না যতক্ষণ। এজন্য আল্লাহওয়ালাদের নেক নজর লাগলেই বান্দার পরিবর্তন শুরু হয়ে যায়। কারণ আল্লাহ তাদের স্পেশাল পাওয়ার দান করেন, যেই পাওয়ারটা সাধারণ মানুষকে আল্লাহ দান করেন না। এই জন্য উলামায়ে কেরামের সোহবতে, খাঁটি আল্লাহ ওয়ালাদের সোহবতে গিয়া দেখা যায় কত বেনামাজি নামাজি, কত বেপর্দাওয়ালা পর্দা করে। জীবনে আল্লাহকে চিনত না, এখন আল্লাহকে চিনে, নামাজ পড়ে, আজানটা হলেই মসজিদে দৌড়ায় যায়। আল্লাহর কোরআন তেলাওয়াতের জন্য বান্দা পাগল, নিজেও তেলাওয়াত করে, সন্তানটাকেও তেলাওয়াত করার জন্য প্রচেষ্টা চালায়, নিজেও পর্দা করে, স্ত্রীকেও পর্দায় রাখার জন্য পাগল হয়ে যায়। একমাত্র উলামায়ে আহলে হকের সোহবতের কারণেই। আল্লাহ এজন্য অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো। এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, আজকে তাকায়া দেখো তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নেই? আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, এই বরকতি মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে মোহাব্বতের দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকিয়ে কৌসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকুরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। বিশেষ করে বাংলাদেশের প্রথিত যশা হাজারো লাখ আলেমের উস্তাদ, উস্তাজুল উলামা হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম, আল্লামা মুফতি আবু সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম, হযরতুল আল্লাম আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম সহ অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। এবং আমার উস্তাজ মোহতারাম স্টেজে আছেন, যার দোয়া আর মোহাব্বতের টানে এখানে দাওয়াত নিয়েছি। সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম যে কথাগুলো বলেছেন হয়তো অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। আল্লাহ পাক সবাইকে তাদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে আহলে হক সহ সমস্ত উলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে যারা আলেমদের ইজ্জতকে ছোট করার ষড়যন্ত্রে লিপ্ত, আল্লাহ ওদের হেদায়াত দান করুন। কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা সূরা আলে ইমরান থেকে তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের প্রত্যেককেই আল্লাহ পাক তৌফিক দান করেন। বড় বরকতের মজলিস, আমি বান্দার গ্যারান্টি না থাকলেও বহু আল্লাহ পাকের খাস বান্দা এখানে আছেন যাদের আমিন কবুল হওয়ার আশা করা যায়। প্রথমে দোয়া করি আল্লাহ মাহফিলের বরকতে গোটা এলাকা বরকতপূর্ণ করে দেন।
মাদ্রাসা কবুল করে নেন। মাদ্রাসার স্থায়ী জায়গার প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করে দেন। ঘর করার জন্য অনেক অর্থের প্রয়োজন, ইট বালু সিমেন্ট রডের প্রয়োজন, আল্লাহ কুদরতের দ্বারা ব্যবস্থা করেন। আল্লাহ পাক জানেন কিভাবে করবেন। আল্লাহ আসমান থেকে নিচে এসে দিবেন না, আল্লাহ পাক কোনো বান্দা বান্দির মাধ্যমে করবেন। আল্লাহ যাকে পছন্দ করেন, যার টাকা আল্লাহর কাছে মহব্বতের হবে, এরকম এক বান্দা হোক বান্দি হোক, আল্লাহ তার টাকা কুদরতের দ্বারা কোরআনের এই মাদ্রাসার দরওয়াজায় পৌঁছায় দেন। ওলামায়ে কেরাম কারো কাছে গিয়া সুয়াল করবে, দৌড়াবে, এটা শান না। ওলামায়ে কেরামের কাছে অন্য উম্মতরা আসবেন, এটাই শান। আল্লাহ পাক সে ব্যবস্থা করে দেন। আমি যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো, হক হক আদায় করে বা ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং কেউ তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় প্রত্যেককেই হাজির হতে হবে। আল্লাহর রসুল এখানে প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল করে দিলেন। হাদিসটা রসুল যখন সাহাবায়ে কেরামদের সামনে ব্যক্ত করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, দায়িত্বশীল কে কার উপর, কি পরিমাণ? নবীজি বললেন, যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি গার্ডিয়ান, মালিক, কর্তা, তিনি দায়িত্বশীল। যেমন মা বাবা সন্তানের গার্ডিয়ান, সন্তান মা বাবার অধীন, অতএব মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রের দায়িত্বশীল। প্রত্যেক ইমাম খতিব মসজিদের মুসল্লিদের দায়িত্বশীল। একজন ওয়ার্ডের মেম্বার, কমিশনার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল। ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ওই অঞ্চলের ভোটারদের দায়িত্বশীল। এমপি তার আসনের দায়িত্বশীল। সরকার গোটা দেশবাসীর দায়িত্বশীল। ওলামায়ে আহলে হক গোটা উম্মতের দায়িত্বশীল।
আল্লাহর নবী বলেন, দায়িত্বশীলরা রেডি হও, আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এখন মা বাবা সব সময় চিন্তা করতে হবে সন্তানের দায়িত্ব পালন করছেন কিনা, স্বামীকে চিন্তা করতে হবে স্ত্রীর দায়িত্ব পালন করছেন কিনা। কিয়ামতের দিন আল্লাহ পাক কড়ায় গন্ডায় হিসাব নেবেন, হিসাব নিয়ে এরপরে আল্লাহ ফয়সালা দিবেন। আল্লাহ চাইলে সব পারেন, তারপরও সাক্ষী পেশ করবেন সত্য আর মিথ্যার পক্ষে বিপক্ষে। একটা বিচারের ফয়সালাও আল্লাহ সাক্ষী ছাড়া দিবেন না, সাক্ষীও একটা হবে না। জমিনকে আল্লাহ সাক্ষী বানাবেন, অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সাক্ষী বানাবেন, আমল নামাকে সাক্ষী বানাবেন, ফেরেশতাকে সাক্ষী বানাবেন। এগুলোর সাক্ষী নিয়া এরপরে আল্লাহ বিচারের ফয়সালা দিবেন। অতএব দায়িত্ব পালন করার দরকার। কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি? সন্তান হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বাবার বিরুদ্ধে বিচার দিলেন। বাবা না, সন্তানের বিরুদ্ধে বিচার দিল বাবা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে তলব করলেন যে আপনি যেই সন্তানের বিরুদ্ধে বিচার দায়ের করলেন সন্তানকে হাজির করেন। সন্তান আসলো, এই সন্তান, তুমি তোমার বাবার হক আদায় করো না কেন? সন্তান বললেন, খলিফাতুল মুসলিমিন, বাবার পক্ষ থেকে কি সন্তানের উপরে কোনো দায়িত্ব আছে? ওমরে ফারুক বললেন, হ্যাঁ আছে। বাবা পালন না করলে অসুবিধা? বলে আছে। আমার বাবা তো কোনো দায়িত্ব আদায় করে নাই। প্রথম আমার মা আনতেছিল ঘরের মধ্যে ভালো ভালো মা ঘরে আনে নাই। দ্বিতীয়, আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, প্রথম কি হক ছিল? বলে একটা সুন্দর নাম রাখবে। বলে না, আমার নাম সুন্দর রাখে নাই, জউল নাম রাখছে। আমরা বলি জুয়েল, সন্তানের নাম কোয়েল, দোয়েল, হাসি, বৃষ্টি, সবুজ, গম্বুজ, সন্তানের নাম, যেগুলো মুখে নিতে লজ্জা লাগে। অথচ সারা দুনিয়ার কোনো বেঈমানের ঘরে আব্দুর রহমান নামে কোনো ছেলে নেই। সারা দুনিয়ার বিধর্মীদের ঘরে রহিমা নামের কোনো মেয়ে। আমরা কেন এত বেহায়া বেলাজা যে আমরা মুসলমানের ঘরে ঘরে বেঈমানের নাম? কোরআন হাদিসে কি ইসলামের নামে টান পড়ছে? কেন রাখেন না?
আল্লাহ এমনি শান্তি দিবে। আল্লাহ আপনার কাছে ঠেকা। অথচ সহিহ হাদিসে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন একটা মানুষকে শুধু নামের বরকতে নাজাত দিয়ে দিবে। সন্তানের নাম সাগর, হৃদয়, নদী, খাল বিলটা বাদ আছে মনে হয়, খাল বিল, মানে এর থেকে নির্লজ্জতার কিছুই হতে পারে না। এজন্য দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমানই নেই। এগুলো কেন হচ্ছে? শুধু লজ্জা নাই। আগের দিন, আগে বলতে কি পঞ্চাশ বছর আগে আমরা দেখছি, আমাদের বয়স আর কত, বাচ্চা হলে মুরব্বীরা আলেমের কাছে যাইতেন, হুজুর একটু খেজুর চিবায়া দেন, মিষ্টি চিবায়া দেন, আর বাচ্চার একটা নাম রেখে দেন। আর হুজুর টুজুর লাগে না, মোবাইল খুইলা গুগলে ঢুকছে, হ্যাঁ গিয়ে নাম দেখে সন্তানের নাম আছে, সব লাইন দেওয়া, সবুজ, পুতুল, হ্যাঁ সেন্টু, আরো কত কিছু আছে, বাস ওগুলো রেখে দিছে। আর কেউ কেউ চালাক আছে, ওরা ভালো একটা নাম রাখে ঠিক, কিন্তু ওটা ডাকে না। সন্তানের নাম বিপদ, বিপদ, সন্তানের নাম বিপদ। একজন হইলে আমার তো মহা বিপদ। এরপরও বাংলাদেশে কিছুটা এই ওয়াজ মাহফিল থাকাতে আছে, নাইলে আও থাকতো না। মা বাবার দায়িত্ব সন্তানের উপর, প্রথম একটা নাম রাখবে। قال النبي صلى الله عليه وآله وسلم من ولد له ولد فليحسن اسمه وأدبه فإذا بلغ فليزوج فإن بلغ ولم يزوج فأصاب إثما فإنما إثمه على أبيه أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর বলেন, ও সন্তানের মা বাবা, জমিনের মধ্যে সন্তান ভূমিষ্ঠ যদি হয় ভালো একটা নাম রাখো, সাত দিনের দিন তার চুল ফালাও, সামর্থ্যবান যদি হও আকিকাটা দাও, সুন্দর একটা নাম রাখো, আদব শিক্ষা দাও। দুনিয়াতে আদবের শিক্ষার শ্রেষ্ঠ শিক্ষক রহমাতুল্লিল আলামিন।
নবীর শিক্ষা ছাড়া আর কোনো আদবের শিক্ষা, সবগুলো বেয়াদবি, সবগুলো বেয়াদবি। জন্ম নিছে মুসলমানের ঘরে, বাবা মুসলমান, মা মুসলমান, ছেলের নাম আব্দুর রহমান, শিক্ষকের সাথে বেয়াদবি করে কেন? বলে মুসলমানের ঘরে জন্ম নিছে ঠিক, কিন্তু শিক্ষাটা মুসলমানি কায়দায় পায় নাই, মোহাম্মদের শিক্ষা পায় নাই, সালামটা দিতে পারে না, আইএ পাস, বিএ পাস, দুনিয়ার সব পাস, দুনিয়ার সব পারে, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে পারে না। আর এক কুলাঙ্গারের বাচ্চা কোন জায়গায় বইয়া বলতেছে শুদ্ধ করে সালাম দিলে জঙ্গির গন্ধ পাওয়া যায়। আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? হ্যাঁ, অথচ বিএ পাস এই শব্দ দুইটা পারে না। সালাম দেয় সামাইকুম, তার মানে তোর উপরে খোদার গজব। হে ঘুরায় খাও আলাইকুম, তোর উপরে আগে হরুক। নির্লজ্জ মুসলমান সালামটা পর্যন্ত শিখে নাই। সালাম দেয় মানে তোর উপরে গজব, সামাইকুম মানে তোর উপরে আল্লাহর গজব। অথচ সালাম শান্তি, আসসালামু আলাইকুম, বাস এতটুকু শব্দ শুদ্ধ করে পারে না, দুনিয়ার সব আকাম পারে। আল্লাহ হেদায়াত দান করুন। আজকে সারা দেশের মধ্যে হাজারো লাখো মানুষ দিনের পথে তাবলীগের কারণে, কি ঠিক না? রহমতের নবী কত নরম প্রকৃতির নবী, রহমাতুল্লিল। আল্লাহ কয় ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের শপথ সব মানুষ জাহান্নামী। কিন্তু নামের ব্রেক লাগাইছেন পরে। নবী কি কয়? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, সব উম্মতেরা জান্নাতি। পরে গিয়ে কয় কিন্তু আল্লাহ কয় আগে সব কি কথা বল, সব জাহান্নামী, কিন্তু লাগায় কয় না, চার গুণালারা জান্নাতি। আর নবী আগেই কয় সব জান্নাতি। রহমতের নবীর রহমতের আওয়াজ, কিন্তু যারা আমি মুহাম্মদের মানে না তারা না, যারা মুহাম্মদের মানে না তারা না। সাহাবায়ে কেরাম কয় রাসূলুল্লাহ আপনারে মানে না কারা? না আবার ওদিক গেলে আর এক ঝামেলা। হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। এক যুবক গেছে নবীর গেছে, কোথায়? এই কথাটা সেদিনও এক জায়গায় মনে হয় বলছিলাম। নবীজির কাছে গিয়া ইয়া রাসূলুল্লাহ, একটা পাপের অনুমতির জন্য এসেছি। কিসের? বুঝেননি আমার কথা? বুঝেন? কিসের অনুমতি? আচ্ছা চিন্তা করেন তো, দো জাহানের সর্দার, তার কাছে সাহাবা একরাম বসা, কষ্টি পাথর সব। এই যুবক গিয়ে কয়, আমি একটা পাপ করব, অনুমতি চাই। কয়, কি পাপ? কয়, জেনা করব। কি করবে? আচ্ছা আমার দ্বারা যদি এরকম কেউ ওই রাস্তায় বইয়া একজনে ধরছে, কই যাও? কয় হুজুরের দ্বারা। কেন? এই পাপের জন্য অনুমতি। কি পিঠাটা তো হয়নি শুরু হয়ে যায়, তোরা এখানেই অনুমতি দিয়ে দিই। স্বয়ং হাজির হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ভেতরে রাগ থাকলেও চুপ, কারণ রহমতের নবী এখানে হাজির। দেখেন সব সাহাবায়ে কেরাম ভেতরে আগুন, রহমতের নবী চুপচাপ কাছে টানছে, আসো আরো কাছে আসো। নবী এসে এবার কাছে মাথায় হাত দিয়া, গলায় হাত দিয়া, একটা মহাব্বতের আলিঙ্গন দিয়ে এবার কয়, তুমি জিনা করবা? কহ। কার সাথে? তোমার বোনের সাথে? সি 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 সি, নবী কি বলো, কেউ করে? ও তাহলে তোমার আম্মুর সাথে? নাউজুবিল্লাহ, নবীজি কি বলে? আচ্ছা আচ্ছা করবা না? না কখনোই। ও তা তোমার চাচি? বলে না নবী, তা চাচির সাথে না। তোমার ফুফি? না। তোমার খালা? এভাবে নবী কয়েকজনের নাম টাম কইয়া এবার তুই ক কাল্লা কোন একটা মেয়ের সাথে? বলে হ্যাঁ। সেই মেয়েটাও তো কারো না কারো বোন, কারো না কারো মাও হতে পারে। রহমতের নবীর নরম কথা ভিতরে ঢুকে গেছে। যুবক কাইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন, তওবা করায় দেন, জিন্দেগি তার এই গুনার কাছেও যাব না। আহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, আপনার অন্তর খুব নরম, যদি কঠোর হইতো তাহলে সব ভেঙে যাইতো, ভেঙে, কিন্তু নরম, এতটাই নরম যে আপনার কথা শুনে দুশ্মনও বন্ধু হয়ে যাবে। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম ওয়া লা তাহজান আলাইহিম আলাইহিম ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন।
নবীরে কয়, আপনি মুমিনদের বেলায় ডানা মেইলা বিছায় দেন, ডানা বিছায় দেন, সবাই যেন আইসা জায়গা পায়, হিংসার বিন্দু কোনো যেন আশ না থাকে, ডানা বিছায়া দেন মুমিনের জন্য। এই জন্য মাত্র তেরো বছর পৃথিবীর নিকৃষ্ট জাতি মক্কার মানুষ, ইতিহাসের পৃষ্ঠায় নিকৃষ্ট মানুষ মক্কার মানুষ, চূড়ান্ত লম্পট আর চরিত্রহীন এই মানুষগুলোকে মাত্র তেরো বছরে এতটাই দামি বানাইলেন যে আল্লাহ লিস্টি দিয়া জিব্রাইলকে কয়, রসুলকে বলো, এই লিস্টিতে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি।